Purulia Parab YouTube channel. ব্যাপার আছে দৈনন্দিন তো এডিট ফ্রেশ ফ্রেশ করে দিলে তো সবারই লাগে চয়েস। তবে আজকে কিন্তু আমি LIVE ভিডিও দিব আপনার সামনে, ঠিক আছে? তো কোথায় এসেছি, কার কাছে এসেছি আর কিসের জন্য লাইভটা বানাচ্ছি অবশ্যই কিন্তু ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু আপনি বলবো। আর দু চারজন লাইভে আসুন, তাইলে কিন্তু বড়টা একটু ভালো হবে, কারণ বুঝতে পারছেন দর্শক না থাকলে যেমন নাচতে মন নাই করে সেরকম, মানে আপনার ভিউয়ার্স না থাকলে একাই তো বেশি কথা বলতে নাই মন করে, মন নাই করে সেরকম, ঠিক আছে? এদিকে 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 ম্যানেজারও আছে আমার সামনে, ঠিক আছে? আর সবাই আছে, দোকানদার কাস্টমার। এদিকে আমার স্ট্যান্ড কিন্তু রেডি করা আছে, ঠিক আছে? এই জন আসি যা পনেরো জন কি আসি হঠাৎ করে, ঠিক আছে না?
হ্যাঁ,
তো আজকে আমি আসি গেছি বরাবাজার থানার বরাবাজারে কিন্তু আসি গেছি, ঠিক আছে? তো ভালো মতন অফারের জন্য কিন্তু ভিডিও নিয়ে এসেছি। দেখতে পারেন সামনে কিন্তু বিকাশ মাতা ইউটিউবার, আর এই দেখতে পারেন সস্তা দামে সস্তা দামে কিন্তু দিচ্ছে মিনি ট্রাক্টর, ঠিক আছে? তো ওই যে ভেতর দিকে দেখতে পাচ্ছেন এরা তো সেই দোকানের ম্যানেজার, ওদের জন্য কিন্তু মোটা মোটা ভালো ভালো চেয়ার, ঠিক আছে না? আর এদেরই তো বা মানে দোকানের ম্যানেজার বটে, তো ট্রাক্টর কি কি দিচ্ছে অফার সেটা কিন্তু আমি জানার চেষ্টা করবো, আপনার সামনে কিন্তু শেয়ার করবো। অবশ্যই শেষ পর্যন্ত আপনারা দেখবেন এবং একটু কমেন্ট করে আপনারা কিন্তু জানাবেন, ঠিক আছে? তো দাদা একটু বাইরের দিকে একটু আলাদা ভালো হয়, কারণ চব্বিশ জন আপনার লাইভটার জন্য দেখছি আপনাকে, ঠিক আছে?
আচ্ছা।
দেখুন এটা হচ্ছে দোকান ম্যানেজার।
তো নমস্কার বন্ধুরা, আপনারা LIVE দেখছেন।
হ্যাঁ বলুন। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
বিকাশ দা এসেছে অনেকদিন পর, তো বলি একটা LIVE করা যাক। তো যাই হোক বন্ধু, আমার নাম হচ্ছে মঙ্গল গোপ।
আপনার নামটা কি আছে?
আর হ্যাঁ,
মঙ্গল গোপ। আর এই যে ভারী সিটি দেখা যাচ্ছে, এইলা কি বটে এগুলা?
এগুলো পাওয়ার টিলার বটে, পাওয়ার টিলার বটে, হ্যান্ড ট্রাক্টর।
কাড়া মাথার মতন। হ্যাঁ, পাওয়ার টিলার। আচ্ছা আচ্ছা, এগুলা
চাষি বড় বড় ট্রাক্টর নিতে পারছে না, তো ছোটখাটো গুলো হলো লোক।
আচ্ছা ছোটখাটোর জন্য এইলা আপনি আনেছেন।
হ্যাঁ, এগুলো অনেক রকমের আছে, ইটালি, জাপানি, জার্মানি, হুন্ডা, হুন্ডার, হ্যাঁ অনেক রকম সব কিছু আমদানি আছে।
কি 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 কোম্পানি আছে? আচ্ছা আচ্ছা, ইটালি, জাপানি, জার্মানি, মানে সকলের আছে আমদানি। আচ্ছা আচ্ছা, এখন আমি জানতে চাইবো যে এগুলা কিসে চলে এই মিনি ট্রাক্টর গুলা? এগুলা
এগুলো পেট্রোলে চলে, ডিজেলে চলে,
আর এগুলো মহিলা খদ্দের আছে এদিকে এদিকে কাকি এদিকে আসুন।
চালাবে,
কিসে কিসে চলে?
ডিজেলে চলে, পেট্রোলে চলে, সকলেই চলে।
সকলে চলে। মোটামুটি এক লিটার কতটা চলে?
এক লিটার মোটামুটি এক ঘন্টা ধরবে।
না মাছ এক পাক বা এক হাতের ঘোরালে সব
না দাদা, অমন কি হয় নাকি? এক লিটার তেলের দাম একশো দশ টাকা, এক বিঘা পাইবে এক লিটার তেলে।
এমন নাই না? আচ্ছা আচ্ছা, সেটাই অবশ্যই। ইঞ্জিনের নাম কি আছে এটার?
এটার নাম হচ্ছে, এটা জার্মানির ইঞ্জিন বটে, এগ্রিনির।
যদি কিছু পাংচার পাংচার কিছু খারাপ হয়ে যায় তো তার পাশে পার্টস মিলবে না কলকাতা যেতে হবে তাইলে?
আর কোথাও যেতে হবে না, খালি বরাবাজার আলেই পাওয়া যাবে।
আর সেইটাই, নাহলে ওটা একটা মানে ঝামেলা থাকে।
না না, কোনো ঝামেলা নাই গিয়ে।
সর্বনিম্ন কত টাকা মিলছে এখন পাওয়ার টিলার গুলা?
সর্বনিম্ন ছোট সবজি কুড়া খোসার জন্য মোটামুটি বাইশ হাজার তেইশ হাজারের মধ্যে পাইবে, তেইশ হাজারের মধ্যে।
মাত্র বাইশ থেকে তেইশ হাজার।
আর বড় নিতে গেলে এক লাখ দশ হাজার পর্যন্ত মেশিন আছে, পনেরো লাখ ওদিকে তো আছেই, বাইশ হাজার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে আট লাখ বারো লাখ পনেরো লাখ ওদিকে তো, লেকিন সর্বনিম্ন বাইশ হাজার। তো বাইশ হাজার টাকা লেগে হাল বাইতে পারবে কেন?
হ্যাঁ, ওটা কুড়া খোসার জন্য, ওর সবজি চাষের জন্য না কোনো অসুবিধা।
পুরা কোনো অসুবিধা নাই। এই যে সব কিছু দেখেন লাউ ডিংলা করলা যেটা করছে, কোনো অসুবিধা নাই, যেটা নিতে পারবেন।
হ্যাঁ, ওগুলো সব হবে, কোনো অসুবিধা নেই, যেটা নিতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটা কি কোম্পানি আছে? এটা একটা রোদ দিকে আসুন, আপনি তো ম্যানেজার।
ঠিক না? এটা কি কোম্পানি বটে?
এটা এটা ইটালি, এটা ইটালিয়ান কোম্পানি বটে।
একটু বড় সড়ো দেখা যায়, এটা ইটালিয়ান কোম্পানি বটে, দশ ঘোড়ার ইঞ্জিন বটে।
হ্যাঁ, এটা দশ দশ ঘোড়ার ইঞ্জিন বটে। হ্যাঁ, দেখছি চাকা গিলে কত বড় বড়।
আচ্ছা আচ্ছা, এটা চাকাটা।
এটা টলি
লাইভটা কেমন দেখা যাচ্ছে দাদা একটু কমেন্ট করে আপনারা জানালে একটু ভালো হয়, কারণ রোদে লাইভটা করতে হচ্ছে, দোকানে বাহারে আছে, ঠিক আছে। সুপার দাদা সুপার, হ্যাঁ নতুন ট্রাক্টর মানে তো হবে কি সুপার। কি বলছে, কোথায় আছো বিকাশ দা? দাদা আমি এখন এই যে মঙ্গলদার দোকানে আছি, ঠিক আছে, এনার একটু লাইভ চালাচ্ছি।
বড়া বাজারে, বড়া বাজারকে এসেছে।
হ্যাঁ এটা কিসে চলে বলছি?
এটা পেট্রোল ইঞ্জিন বটে।
পেট্রোল ইঞ্জিন চলে।
হ্যাঁ,
মোটামুটি এটা এক লিটার কতটা চলবে এটা?
এক লিটারে এক বিঘা পাইবে।
এক বিঘা পাইবে।
এটা বেশি পাইবে, এটা রোটারটা আরো বড়, পাঁচ ফুটের রোটার বটে।
আচ্ছা, এই টায়ারের ব্যাপারে তো কথা বলতে পারবেন এটা?
হ্যাঁ, তো টায়ারটা এক্সেল সি এর টায়ার আছে। এটা এই উনিশ উনিশ সাতের টায়ার, মানে এটা বড় ট্রাক্টর যেমন টায়ার থাকে, এক সাল গ্যারেন্টি, এক সাল ওয়ারেন্টি থাকে।
আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা নেই। গ্যারান্টি ওয়ারেন্টির পক্ষে কেমন দিয়েছেন আপনি? ওয়ারেন্টি আছে, মানে কোথায় যেতে হবে ওয়ারেন্টির জন্য?
গ্যারেন্টি তো দিতে পারা যায় না, ওয়ারেন্টি ওয়ারেন্টির জন্য এইখানেই আমার দোকানে সব কিছু।
আচ্ছা সেইটাই না, আসানসোল যেতে নাই হবে না?
যদি কোনো না না কোথাও যেতে হবে না, যদি পার্টস উটস কোনো খারাপই হয়ে যায় তো আমার কাছ থেকে পাওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা নাই হবে না।
না,
আর দাদারাকে অবশ্যই বলবো যে বরাবাজার কিন্তু এখন খুব সুন্দর দাদা কিন্তু দিচ্ছে, দু চারটে আমার ফ্রেন্ডরা নিয়েছে বা ভিউয়ার সাবস্ক্রাইবার নিয়েছে, তাদের কাছ থেকে আমি খবর খবর নিই যে ট্রাক্টর কোনো কিন্তু অসুবিধা নেই বা ত্রুটি কিছু নাই মিলে, ঠিক আছে। কোনটা কত দাম সুধাও, কি বলছে পর্ণব লাইফ স্টাইল, ঠিক আছে দাদা। এই তো বললো সর্বনিম্ন কিন্তু বাইশ হাজারে আছে, আর এগুলা লাখের কাছাকাছি আছে না?
সবের দাম তো বলা যাবে নাই, তো যাই হোক একটা লিমিটেড মোটামুটি কুড়ি কৃষক বন্ধু এগুলো।
এটাকে আসবেন, ঠিক আছে দাদা। দেখুন কৃষক বন্ধু এগ্রো, ঠিক আছে। এখানকার
আরেকটা আরেকটা খবর আছে যেটা চাষি ভাইরে বলতেছিল যে কিস্তি আছে আর কি।
কিস্তিতে একটু ছায়া দিকে যাবো, ভেতর দিকে রোদে মানে একটু ফচ্ছা চামনো সহ্য করতে পারে যাচ্ছে না, ঠিক আছে।
হুম, চলো
এখন আমি জানতে চাইবো, এই যে আমার স্ট্যান্ডটা লাগা আছে বন্ধুরা, ঠিক আছে, ফ্রেশ ভাবে ভিডিওটা আমি নিয়ে আসছি দুদিন পরে, ঠিক আছে। আর ফ্রেশ যে কি হচ্ছে না হচ্ছে সেই জিনিসটা আমি তুলে ধরবো, ঠিক আছে। মঙ্গল দা একত্রিশ জন আপনাকে দেখছে, বলুন।
একত্রিশ জন দেখছে
একত্রিশ জন দেখছে, কি বলছে কত দাম আছে দাদা? হ্যাঁ জিজ্ঞাসা করছে।
সবাই। আর আমি একটা পারফেক্ট ভাবে একটু আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা,
তো মঙ্গল গোপ, আর আমার দোকানের নাম হচ্ছে কৃষক বন্ধু এগ্রো।
হুম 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 লাইভটা কেমন দেখা যায় একটু জানাবেন দাদা।
আর হ্যাঁ, আর আমার দোকানের আসার জন্য আপনাকে বরাবাজার জলটাঙ্গি মোড় আসতে হবে।
হুম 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 অবশ্যই।
জলটাঙ্গি মোড়ে আমার সার্ভিসিং সেন্টারটা আছে, আর মোড় থেকে উষা ভাটার দিকে তিনশো মিটার দূরে আমার শোরুমটা আছে।
হুম আচ্ছা আচ্ছা, মোড় থেকে তিনশো মিটার।
তো আসার জন্য কোনো অসুবিধা নেই, তিনশো মিটার উষা ভাটা।
আচ্ছা, সামনে আছে উষা ভাটা। আচ্ছা আচ্ছা, আর
তো তো চাষি ভাইরা অনেক দিন থেকে বলতেছিল
নতুন নতুন একদম নতুন নতুন। হ্যাঁ কি বলছেন চাচি ভাই?
কিস্তি, যে বলতেছিল যে কিস্তি কবে থেকে হবে দাদা, কিস্তি কবে থেকে হবে।
আচ্ছা কিস্তিও দিচ্ছে এখানে নাকি?
হ্যাঁ, তো এখন কিস্তি হয়ে গেছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা
দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, যে যেমন ক্ষমতা থাকবে সেই হিসাবে টাকা জমা করে আর হ্যাঁ কিস্তিতে
আচ্ছা, কিস্তি তো এখন আপনি দিচ্ছেন, মানে লাউ ডিংলা আলু বিকে বিকে আপনি টাকা দিন, কোনো অসুবিধা নাই।
টাকা দিন প্রত্যেক প্রত্যেক মাসে মাসে।
আচ্ছা সবাই দিতে পারবে কেন?
হ্যাঁ, ওটা সবাই দিতে পারবে, ওটাই কি কোনো অসুবিধা নেই।
কি বলছে সাত পয়েন্ট সাড়ে সাত এইচপি, साढ़े सात एच पी का प्राइस कितना है? बोलेंगे बाद में, थोड़ा <laughs> धैर्य रहिए,
आप लोग दुकान आप लोग दुकान विजिट कीजिए, आप लोग को सब मिल जाएगा।
मिल जाए पता चलेगा।
अभी तो पॉसिबल नहीं है ना सब हर चीज़ का रेट बताने का।
অবশ্যই মেশিনগুলো দেখাও, অবশ্যই তো মেশিনগুলো দেখাবো, ঠিক আছে। তো কিস্তিতে এখন মিলছে, আর কতদিন শুরু হচ্ছে, কবে হলো কিস্তিটা?
মেশিনগুলো দেখাবো। আর ডকু আর ডকুমেন্টসগুলো কিছু বলে দিচ্ছি আমি।
হ্যাঁ, হালকা ফুলকা।
ডকুমেন্টস আধার কার্ড লাগবে, আর প্যান কার্ড থাকবে, আর ব্যাংকের অ্যাকাউন্ট, আর অ্যাকাউন্টের সঙ্গে যে নম্বরটা লিঙ্ক করা থাকে সেই নম্বর, আর যে কোনো একটা জমির একটা কাগজ, যে নামে জমি আছে বলে, চাই ভাইয়ের হোক, দাদার হোক, বাবার হোক, যে কোনো একটা কাগজ লাগবে আর কি।
হুম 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 অবশ্যই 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 অবশ্যই। এক লোকটা খুলবেন এটা, ঠিক ঠিক। হ্যাঁ, মেশিন গুলা বসে দেখাও মঙ্গল, একটা মেশিন দেখতে চাইবো এখন আপনার।
হুম,
নতুন মেশিন আছে কি পুরোনো আছে, ওদিকে ফ্যানও আছে, ঠিক আছে। মেশিন একদম দেখাচ্ছে, দেখা ওদিকে দিকে মেশিনটা। এই মেশিনটা কি মেশিন আছে?
এই যে এটা ইটালিয়ান কোম্পানির মেশিন বলে, হ্যাঁ, এটা সাত এইচপির মেশিন বলে, হ্যাঁ, এটা সাত এইচপির।
আঠাশ জন আছে আপনার জন্য, সাত স্পিড মেশিন আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইটা আছে, এটা সাত এইচপির মেশিন।
কোনটা?
এই যে, যে এটা, এটা দুটা হচ্ছে ইটালির মাল।
আচ্ছা, এটা এয়ারটেল মাল।
হুম হুম,
আচ্ছা আচ্ছা,
ইটালির মেশিন আছে। তারপরে এইদিকে আছে ভিতরে হুন্ডার, হুন্ডার মাল আছে, এই যে এখানে আছে ভিতর দিকে।
কোনটা হোন্ডা মাল আছে? ভিতর দিকে একটু যাও, ভিতর দিকে কি কি সামান আছে না দাদার একটু মানে ধৈর্য ধরে একটু থাকবেন, সমস্ত কিছু মানে ঘর ভিতর থেকে সমাচার।
এই যে এটা জাপান টেকনোলজি, এই মেশিনটা এটা জাপানের মাল বলে।
আচ্ছা, যেটা কি জাপানের মাল বলে।
হুম হুম, ডন এগ্রো।
আচ্ছা, ডন এগ্রো, দেখতে পাচ্ছেন লেখা আছে ডন এগ্রো, ঠিক আছে।
হুম,
আর এদিকে এই যে এই কি বলে এটাকে আরো,
এইটা হচ্ছে, এইটা এটা জার্মানির রেটো, জার্মানির রেটো ইঞ্জিন, রেটো ইঞ্জিন।
এটা জার্মানি। আচ্ছা, জার্মানির একটা ইঞ্জিন আছে। আচ্ছা আচ্ছা,
আর এই যে হোন্ডার মাল আছে, এইটা,
আর হোন্ডার মাল
এই যে হোন্ডা, হোন্ডার মতন দেখাচ্ছে, দেখছো?
একদম হোন্ডা, পারফেক্ট হোন্ডা, দেখুন একদম হোন্ডা, ঠিক আছে। হ্যাঁ দেখুন হোন্ডা আছে, আর ভিতর দিকে আরো আছে তো, ঠিক আছে, ওদিকে যাওয়া যাচ্ছে না এতটা।
ভিতর দিকে আর আছে, পেটিয়ে আছে।
আর এদিকে পেটি আছে অলরেডি দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর এটা যে রোটার, রোটার গিলে আছে,
হ্যাঁ, এটা রোটারটা, রোটারটা চল্লিশ ব্লেডের রোটার, আর এগুলো হচ্ছে বত্রিশ ব্লেডের রোটার।
চল্লিশ ব্লেডের রোটার এইলা মানে এবার আছে, এখানকে আলে ঘুরে যেতে না এবার, তাই তো?
হুম, এটা বত্রিশ অ্যাভেলেবেল। কারো যদি ফাল ফাল ইয়া হয়ে যায়, কারো যদি ফালের জন্য ফালও রাখা আছে।
আচ্ছা, ফালের জন্য আছে দেখুন, মানে অ্যাভেলেবেল আছে, আসার পরে আপনাকে পুরুলিয়া যেতে হবে।
না না, কোথাও যেতে হবে না।
আর এখানে দেখুন নাট বল্টু গিলা এখানে আছে, ঠিক আছে,
পুরুলিয়া যায় কি হোক, পুরুলিয়াতে অনেক বেশি দাম দাদা, আমাদের মতন দামে দিতে পারবে না পুরুলিয়া।
হ্যাঁ না দিতে পারবে না, কিন্তু পুরুলিয়া যেটা টাউন জায়গা।
না, টাউন জায়গা বলে সবাই যায়, বাসের যোগাযোগ ভালো আছে, আমাদেরও যোগাযোগ আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ। এখন আমি জানতে চাইবো যে তাহলে কিস্তিতে আপনি দিয়ে দিচ্ছেন?
হুম হুম হুম, কিস্তি পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কিস্তিতে পাওয়া যাবে না তো, ঠিকই আছে।
হুম,
ব্যাপার হচ্ছে দাদার কাছে এই খবরটা নিলি। আর এখন আপনাদের কোনো যদি জানার থাকে তা লাইভটা এখন শেষ করবে এখানেই, কারণ দুপুর হয়ে গেছে, খাবার উবার খেতে হবে কেন
আর আর অবশ্যই আর বিকাশ দার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন
ওই লাইভ বা ফ্রেশ ভিডিওটা পাওয়ার জন্য।
ফ্রেশ ভিডিওটা পাওয়ার জন্য।
আর কোনো যদি জানার থাকে তো আপনার কমেন্ট করুন, এখনই কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো আমরা এখনই, ঠিক আছে।
কমেন্ট করবেন, কিংবা মোবাইল মোবাইল নম্বর তো দেওয়া থাকবে, আপনারা যে কোনো সময় ফোন করবেন।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা আছে দিয়ে,
হ্যাঁ, পার্টসের দেখছেন, পার্টস সব কিছু ব্যাপার সব রাখা আছে। পার্টস পার্টসের জন্য যতগুলো মেশিন থাকবে ততগুলো মেশিনের পার্টস অবশ্যই পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই, হুম, কোনো অসুবিধা নাই না?
হ্যাঁ, আমি যে আমার দোকান থেকে যতগুলো মেশিন বেরোবে টোটাল মেশিনের পার্টস অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল মিলবে না?
বাস, তো ঠিকই আছে দাদারা, আর বেশি কিছু বলছি নাই, ঠিক আছে?
টাটা।
লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। আর পরবর্তী ভিডিওটা কিন্তু জাস্ট আজ না কালকে কিন্তু নিয়ে আসার চেষ্টা করব। আর লাইভ ভিডিওটা এই জন্যই নিয়ে আলি যে এখন কিস্তিতে কিন্তু দাদা কিন্তু মেশিন দিচ্ছে, অ্যাভেলেবেল কিন্তু মাল আছে, ঠিক আছে? তো অবশ্যই আসবেন, দেখবেন, আর অবশ্যই দাদার কাছে কিন্তু মেশিন কিনবেন। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটা ইন্টারেস্টিং বলা ভিডিও নিয়ে। অতক্ষণ আপনার ভালো থাকুন সকল বন্ধুদের কিন্তু ওকে বাই বাই, টাটা। যেহেতু দুপুর হয়ে গেল, আমাদের বকে বকে কিন্তু এখন হ্যাঁ বকে মানে বুঝতে পারছেন খারাপ হচ্ছে পেটটা।
পেটে হয়ে গেল ব্যথা।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
হুম।